আহ যা গতকাল ছিল মাদারি পরে মাদারি স্কুলে জাওয়ার সেখানে ফোরালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর ফ্যাসিস্ট আও মিলিয়ে সন্তাশীরা সভাপতি সন্ত ছিল বাংলা চালায় দুই বছর পরে দেশীয় অস্ত্রশস্ত্রে তবে গাড়ি বহরে হামলা করে এবং সেখানকার নিরাপত্তা বাহিনী ছিল আসলে পুরোambito সমগ্রে তাদের উপর হামলা চলে আর এমপোর্জে তাদের সহায়তায় আমরা সেখানকার থেকে

যাদের নামে মামলা রয়েছে আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা পরিকল্পিত ভাবে আসলে গণপ্রত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেঘ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে

আজকের প্রেজেন্টেশনের উদ্দেশ্যটাই এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে এই থেকে আর আজকে সারা দেশে এই হামলা বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন ভিত্তিক বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই

কর্মসূচি পালন করবে এই সশস্ত্র সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জে আমরা কিন্তু গোপালগঞ্জে যে বাজিপুর জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলে যাই

সেখানকার তাদের পরিবার পরিবার গুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের যাওয়ার আগে একদম হয়েছে

এত সমস্যা গুলো কেমন হবে ভাই